আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই অনলাইনে সঞ্চয়পত্রের রিটার্ন দাখিল করতে চাই, কিন্তু আমরা আদৌ জানি না সঞ্চয়পত্রের রিটার্ন কীভাবে দাখিল করতে হবে। আমার এই ভিডিওটি দেখার পর আপনারা যে কেউ অনলাইনে সঞ্চয়পত্রের রিটার্ন দাখিল করতে পারবেন। আর আমরা আসলে অনেকেই জানি না সঞ্চয়পত্রের রিটার্ন কখনো জিরো রিটার্ন হয় না, সঞ্চয়পত্রে অবশ্যই ট্যাক্সেবল রিটার্ন হয়। আর এই ট্যাক্সটা আপনারা যে ব্যাংকে সঞ্চয়পত্র ক্রয় করেন সেই ব্যাংক থেকেই ওনারা ট্যাক্সটা কর্তন করে রেখে দেয়, যেটা আমরা আমাদের ট্যাক্স সার্টিফিকেটটা অথবা সঞ্চয়পত্র থেকে যে আমাদের সার্টিফিকেটটা দেওয়া হয়, এটা দেখলে আমরা আমাদের কত টাকা ট্যাক্স কেটেছে এবং কত টাকা আমরা ইন্টারেস্ট পেয়েছি সবগুলি লেখা থাকে। কিন্তু আসলে আমরা অনেকে জানি না বিধায় আমরা অনেকে ভুলক্রমে সঞ্চয়পত্রে জিরো রিটার্ন দাখিল করে ফেলি। আমার এই ভিডিওটি দেখার পর আপনারা মোটামুটি একটা আইডিয়া পাবেন যে সঞ্চয়পত্রের রিটার্ন কীভাবে দাখিল করতে হয়। আমার এই ক্লায়েন্ট অলরেডি 5বার একটি ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করেছে, যেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন। উনি 27 লক্ষ টাকার একটি সঞ্চয়পত্র ক্রয় করেন, তাও 5বার 5টি সঞ্চয়পত্র ক্রয় করেন। আপনারা যদি খেয়াল করেন এই ভিডিওটা দেখবেন ওনার ইনকাম সোর্স মাত্র সঞ্চয়পত্র, আর কোনো ইনকাম সোর্স ওনার নেই। সো আমি সেইভাবে ওনার আয়কর রিটার্নটা সাবমিট করব। আপনারা দেখতে থাকেন। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা নিজে নিজে যে কেউ সঞ্চয়পত্রের রিটার্ন দাখিল করতে পারবেন। আমার এই ক্লায়েন্টের সঞ্চয়পত্র সর্বশেষ যে সঞ্চয়পত্রটা ক্রয় করেন উনি 22/10/2023-এ সর্বশেষ সঞ্চয়পত্রটি ক্রয় করেন। সবগুলো সঞ্চয়পত্র অনলাইনে সার্চ করার পর চলে আসছে, কিন্তু আমি যখন সর্বশেষ সঞ্চয়পত্রটা সার্চ করতে যাই তখন কিন্তু ওনার এইটা আসে নাই। সো আমি সেজন্য ওনার সঞ্চয়পত্রটা দিয়ে আয়কর রিটার্ন সাবমিট করতে পারি নাই। আবার যদি আমি ম্যানুয়ালি সঞ্চয়পত্র রিটার্ন ট্যাক্স অফিসে জমা দিতাম তাহলে হয়তো বা হয়ে যেত, কিন্তু উনি ম্যানুয়ালি দেয় নাই, উনি গত বছরে দিয়েছিলেন, যার কারণে আমার ওনার অনলাইনেই সাবমিট করেছিলেন, যার কারণে আমার এখন অনলাইনেই ওনার সঞ্চয়পত্রটা দিতে হচ্ছে। ওনার টোটাল ইনকাম হচ্ছে আপনার সঞ্চয়পত্র ক্রয় করা হয়েছে 27 লক্ষ টাকার, গত বছরে ছিল 20 লক্ষ টাকা আর এই বছর 7 লক্ষ টাকা। এখন আপনারা দেখবেন ওনার কিন্তু টোটাল ট্যাক্স প্রায় 27,000 টাকার মতো ট্যাক্স চলে আসছে, যেটা উনি সঞ্চয়পত্র থেকে ট্যাক্সটা কেটে রেখেছে। এখন আমার কাজ হচ্ছে ওই সঞ্চয়পত্র থেকে যে ট্যাক্সটা কেটে রেখেছে ওইটাকে ক্লেম করে ট্যাক্সটা জিরো রিটার্ন করা। দেখেন আমরা কিন্তু এখানে তিনটা সঞ্চয়পত্র, এই তিনটা সঞ্চয়পত্রের মধ্যে কিন্তু আমি যখন ওনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করেছি, প্রত্যেকটা সঞ্চয়পত্রে টাকার পরিমাণ, ইন্টারেস্ট, ভ্যালু সব চলে এসেছে। কিন্তু সর্বশেষ যে তিনি 7 লক্ষ টাকার সঞ্চয়পত্রটা ক্রয় করেছেন ওইটা কিন্তু আসে নাই, যার কারণে আমার কিন্তু এখানে ট্যাক্স পেমেন্ট করতে গিয়ে, সাবমিট করতে গিয়ে আমি কিন্তু করতে পারতেছিলাম না। এবং অনলাইনে যতক্ষণ পর্যন্ত না ওনার এই সঞ্চয়পত্রটার রেজিস্ট্রেশন নাম্বার সার্চ করে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ওনার জিরো রিটার্ন সাবমিট করতে পারবো না। কিন্তু ওনার কিন্তু জিরো রিটার্ন না, ওনার ট্যাক্সেবল রিটার্ন, যে রিটার্ন যেটা ব্যাংকে কেটে রেখেছে। দেখেন 5 লক্ষ টাকার বিপরীতে উনি 5,760 টাকা, আবার 5 লক্ষ টাকার বিপরীতে 5,760 এবং 10 লক্ষ টাকার বিপরীতে 10,000 সামথিং টাকা কেটে রেখেছে, যেটা ব্যাংক 10,520 না সরি 11,500 220 টাকা কেটে রেখেছে, 11,520 টাকা কেটে রেখেছে। কিন্তু যখন আমি একদম সর্বশেষ 7 লক্ষ টাকার একটা সঞ্চয় করেছিল তিনি 2023 সালে, ওই সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে যখন দেখি ওনার এটা আসে নাই, যার কারণে আমি বাধ্য হয়ে আপাতত এটাকে স্টপ করে রেখেছি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন এই যে ওনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করলে ওনার কোনো ইনফরমেশনই আসতেছে না। সো আমরা যারা সঞ্চয়পত্র আয়কর রিটার্ন দাখিল করতে চাই অবশ্যই ট্যাক্স ক্লেম করে জিরো রিটার্ন করে দিতে হবে। এছাড়া সঞ্চয়পত্র অনলাইনে সাবমিট করা যাবে না, করলে আপনারা অনেক বড় এক ধরনের বিপদে পড়তে পারবেন। সো সঞ্চয়পত্র রিটার্ন দাখিল করার ক্ষেত্রে অবশ্যই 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 অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।